আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 5 বাংলা বই পৃষ্ঠা নম্বর 72। পৃষ্ঠা নম্বর 72 এখানে 2 নম্বর আছে দেখো, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এখানে যে শব্দ অর্থগুলো আছে এই শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করতে বলতেছে, এরপর অর্থ বলতে বলতেছে। এখানে প্রথম আছে দেখো গেরস্থ। গেরস্থ মানে হচ্ছে সংসারী লোক। এখানে আছে দেখো বরকন্দাজ। বরকন্দাজ মানে হচ্ছে বন্দুকধারী সিপাহী বা রক্ষী। এখানে আছে দেখো তেষ্টা। তেষ্টা মানে হচ্ছে তৃষ্ণা বা পিপাসা। এখানে আছে দেখো খাটিয়া। খাটিয়া মানে হচ্ছে খাটের তৈরি খাট। এরপরে এখানে আছে দেখো এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্ট হচ্ছে পরীক্ষা নিরীক্ষা। এখানে আছে দেখো রুক্ষমূর্তি। রুক্ষমূর্তি মানে হচ্ছে উগ্র রূপ। 3 নম্বর এখানে আছে দেখো ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গা বসিয়ে বাক্য তৈরি করি। এখানে ঘরের ভিতরে কতগুলো শব্দ আছে দেখো, এই শব্দগুলো আমাদেরকে এখানে খালি জায়গা বসাতে হবে। এখানে কথা আছে দেখো ড্যাশ বাড়ি দুপুর রোদে দরজায় সব ঘুম দিচ্ছে। এই ড্যাশে কি হবে? গেরস্থ। পুরো বাক্যটি কি হবে? গেরস্থ বাড়ি দুপুর রোদে দরজায় সব ঘুম দিচ্ছে। খত আছে এখানে দেখো বরকে কি আপনি ড্যাশ বলেন। এ ড্যাশে কি হবে? বরকন্দাজ। এ ড্যাশে কি হবে? বরকন্দাজ। পুরো বাক্যটি হবে বরকে কি আপনি বরকন্দাজ বলেন। গত আছে দেখো একটা লোক ড্যাশ জল জল করছে তবু জল খেতে পাই না। এ ড্যাশে কি হবে? তেষ্টায়। পুরো বাক্যটি হবে একটা লোক তেষ্টায় জল জল করছে তবু জল খেতে পাই না। গত আছে পথিক ক্লান্ত হয়ে অবশেষে ড্যাশ উপর বসে পড়ল। এ ড্যাশে কি হবে? খাটিয়া। পুরো বাক্যটি কি হবে? পথিক ক্লান্ত হয়ে অবশেষে খাটিয়ার উপর বসে পড়ল। উয়াতে আছে এখানে নোংরা জলের ভিতর কি আছে তা ড্যাশ করে বলা যাবে। এটা সে কি হবে? এক্সপেরিমেন্ট। পুরো বাক্যটি হবে নোংরা জলের ভিতর কি আছে তা এক্সপেরিমেন্ট করে বলা যাবে। চতা আছে ড্যাশ লোকটিকে দেখলেই ভয় লাগে। এটা সে কি হবে? রুক্ষমূর্তি। রুক্ষমূর্তি লোকটিকে দেখলেই ভয় লাগে। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।